সবজির জগতে আমার সবচেয়ে অপছন্দের একটা সবজি বলতে পারেন কাঁকরোল। বাট কাঁকরোল ভাজিটা যদি আপনারা চিংড়ি দিয়ে এইভাবে রান্না করেন, বিলিভ মি, এটা খেতে এত মজার হয়। আমি কিন্তু আগে কখনোই কাঁকরোল খেতে একদমই পছন্দ করতাম না, বাট যেদিন থেকে আমি এই চিংড়ি দিয়ে কাঁকরোল ভাজিটা এভাবে রান্না করেছি সেদিন থেকে আমি নিজে না আমার পরিবারের সবাই কিন্তু খুব খুশি হয়ে এই কাঁকরোল ভাজিটা খাচ্ছে। আর এইভাবে কাঁকরোল ভাজি করে কিন্তু আপনারা এটা সাদা ভাত, পোলাও কিংবা রুটি পরোটার সাথে সার্ভ করে নিতে পারেন। তো রান্নাটা করার জন্য আমি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর তেলটাও কিন্তু গরম হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি তিনটার মতো কাঁচামরিচ। আর কাঁচামরিচ ও পেঁয়াজটাকে কিছুটা সময় একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর যখন পেঁয়াজটা কিছুটা সফট হয়ে আসবে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে আদা রসুন বাটা। আদা রসুন দিয়ে কিছুটা সময় ভেজে নিতে হবে যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা থেকে না যায়। আদা রসুন দিয়ে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে পানি। এবার একে একে আমি অন্যান্য মশলাগুলো অ্যাড করে নিব। দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ হলুদ গুঁড়ি, লাল মরিচের গুঁড়ি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ, আর ধনিয়া গুঁড়ি দিয়ে দিচ্ছি আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ, কালা জিরার গুঁড়ি দিয়ে দিচ্ছি চা চামচের 3 ভাগের 1 ভাগ। এই সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। মশলা দিয়ে ভালোভাবে একটু কষিয়ে নিতে হবে। আর মশলাটাকে কষিয়ে নিয়ে আমি দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দিয়ে আরো কিছুটা সময় এটাকে কষিয়ে নিতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি কুচি করে কেটে রাখা হাফ কেজি পরিমাণে কাঁকরোল। আর অবশ্যই কচি টাইপের যে কাঁকরোল সেটা কিন্তু সিলেক্ট করতে হবে, একদম বিচি পোক্ত হয়ে গেছে এ ধরনের কাঁকরোল দিয়ে কিন্তু এই চিংড়ি কাঁকরোলের ভাজিটা একদমই ভালো লাগে না। তো চেষ্টা করবেন অবশ্যই কচি টাইপের কাঁকরোল দিয়ে এই রান্নাটা করার জন্য। তো কথা বলতে বলতে ইতিমধ্যে কিন্তু আমি কাঁকরোল ভাজিটাকে মশলার সাথে মিক্স করে নিয়েছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। আর মাঝে মাঝে অবশ্যই ঢাকনা খুলে একটু উল্টে পাল্টে দিতে হবে। আর এই কাঁকরোল ভাজিতে আমরা কোনো প্রকার পানি ব্যবহার করব না। সবজি থেকে যে পানি উঠেছে তাতে কিন্তু ভাজিটা সেদ্ধ হয়ে যাবে। আর যেহেতু কচি টাইপের কাঁকরোল নিয়েছি তাই সেদ্ধ হতে খুব বেশি সময়ও লাগবে না। আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমরা রান্না করে নিব যতক্ষণ পর্যন্ত কাঁকরোলটা সেদ্ধ হয়ে আসছে। কাঁকরোল ভাজিটা একদম সেদ্ধ হয়ে গেছে আর এই পর্যায়ে তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। আপনারা হয়তো স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন কাঁকরোল ভাজি থেকে অনেকটা তেল ছেড়ে দিয়েছে। একদম ভাজা ভাজা টাইপ করে এই কাঁকরোল ভাজিটাকে নামিয়ে নিতে হবে। আর এইভাবে চিংড়ি দিয়ে কাঁকরোল ভাজি যে খেতে এত মজার হয়, না করলে আমি নিজে কিন্তু বুঝতাম না। তাই ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি, আপনারা কিন্তু একবার হলেও রেসিপিটি ট্রাই করবেন। গরম গরম ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে কিন্তু এটা সার্ভ করে নিতে পারেন। I hope আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।